নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে। মা সারদা সকলের মা, তিনি বিশ্বজননী জগৎজননী সারদা মা। তিনি যে বিশ্বজননী জগৎজননী হবেন এ কথা রামকৃষ্ণদেব কিন্তু অনেক আগেই ভবিষ্যৎবাণী করেছিলেন। তিনি কি বলেছিলেন, আসুন আজ আপনাদের সেই কাহিনীই শোনাই। প্রণমামী জগৎজননীতে নতুন হয়ে থাকলে এটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশান অন করে রাখুন, যাতে এ ধরনের ভিডিও সবার আগে পেতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন, কারণ আপনাদের উৎসাহ আমায় নতুন করে এগিয়ে যাওয়ার পথ প্রশস্ত করে। আসুন শ্রী শ্রীমা সারদা দেবীর চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। জয়রামবাটিতে ভক্ত সমাগম ক্রমেই বেড়ে চলেছে। যাত্রীদের জয় মা ধ্বনিতে ঘোষিত হচ্ছে জয়রামবাটি মহাতীর্থের মহিমা। আসছে সন্ন্যাসী, গৃহী, পুরুষ, স্ত্রী দূর দূরান্ত থেকে মহাশক্তির এক দুর্বার আকর্ষণে। বহুদিন পূর্বে সারদার ছেলে পিলে হচ্ছে না দেখে শ্যামাসুন্দরী মহা দুঃখ করে প্রায়ই বলতেন, এমন পাগল জামাইয়ের সঙ্গে আমার সারদার বিয়ে দিলুম, আহা, ঘর সংসারও করলে না, ছেলে পিলেও হলো না, মা ডাকও শুনলে না। একদিন ঠাকুর তাই শুনতে পেয়ে বলেছিলেন, শাশুড়ি ঠাকরুন, সেজন্য আপনি দুঃখ করবেন না। আপনার মেয়ের এত ছেলে মেয়ে হবে, শেষে দেখবেন মা ডাকের জ্বালায় আবার অস্থির হয়ে উঠবে। শ্রীরামকৃষ্ণের ওই ভবিষ্যৎবাণী আক্ষরিকভাবে সত্য হয়েছে। তিনি যদি একটি দুটি সন্তানের মা হতেন, তাহলে কি হতে পারতেন বিশ্বজননী? পেত কি সকলে তার স্নেহময় অভয় কোলে স্থান? তাই তো এখন তার কাছে যারা আসছে তারা সারদা দেবীকে পাচ্ছে মাতৃরূপে, আর তাতে দেখছে তারিণী মূর্তি। তিনি গুরুরূপে তার শত শত পঙ্গু সন্তানকে দুস্তর ভাব বারিধির পরপারে নিয়ে চলেছেন। তার ভিতর মাতৃত্ব ও দেবীত্বের অপূর্ব সংমিশ্রণ। জাগতিক মাতৃত্বের মধ্যে রয়েছে প্রতিদানে প্রাপ্তির গুপ্ত আকাঙ্ক্ষা। দেওয়া নেওয়ার ভিতর দিয়ে হয় সে ভালোবাসার অভিব্যক্তি ও পূর্ণতা। কিন্তু ঐশ মাতৃত্বে শুধু দেওয়া দিয়েই তৃপ্তি, সমর্থা ভালোবাসার যেন পূর্ণ বিকাশ। শ্রী সারদা দেবীর ওই সীমাহীন ঐশ মাতৃত্বের প্রচণ্ড প্লাবনে ভাসিয়ে নিয়ে যেত আশ্রিত সন্তানদের প্রাণের যত কিছু দুর্বলতা, অপূর্ণতা, ক্ষুদ্রত্ব, দৈন্য। মা আছেন এই বোধ মহামন্ত্ররূপে সন্তানদের প্রাণে এনে দিত দিব্য চেতনা, উচ্ছলিত পরিপূর্ণতা, অমোঘ শক্তি ও শিশুসুলভ নির্ভর। বেঘোর স্থান জয়রামবাটি। আসা যাওয়া বহু কষ্টসাধ্য, ব্যয় ও সময় সাপেক্ষ। প্রবল ইচ্ছা সত্ত্বেও অনেক লোক আসতে পারত না জয়রামবাটিতে। সেজন্য শ্রীমাকে নানা অসুবিধা বরণ করেও অনেক সময় কলিকাতায় থাকতে হতো। আঠেরোশো আটানব্বই সাল হতে উনিশশো আট সাল পর্যন্ত শ্রীমা মাঝে মাঝে যখন কলিকাতায় আসতেন, তখন বাগবাজার অঞ্চলে বিভিন্ন ভাড়াটিয়া বাড়িতে কখনো বা ভক্ত গৃহে অবস্থান করতেন। শ্রীমার জীবত্রাণরূপ মহাকার্যক্রমেই ব্যাপক হয়ে পড়েছিল। যুগাবতার মহিমা ও মহদুদার ভাব যত ছড়িয়ে পড়তে লাগল দেশময়, ততই বাড়তে লাগল মাতৃ সমীপে ভক্ত সন্তানদের আনাগোনা। এখন শুধু বাংলা নয়, বাঙালি নয়, সমগ্র ভারতের লোক আসতে লাগলো শ্রী মায়ের চরণ দর্শনের জন্য, তাঁর কৃপা পাওয়ার জন্য। শ্রী মায়ের কলিকাতা বাসের এ অসুবিধা দূরীকরণের জন্য স্বামী সারদানন্দের অক্লান্ত পরিশ্রম ও চেষ্টায় বাগবাজারে মায়ের জন্য একটি বাড়ি নির্মিত হল। উনিশশো নয় খ্রিস্টাব্দের তেইশে মে বাংলা বাংলায় তেরোশো ষোলো সালের নয়ই জ্যৈষ্ঠ শ্রীমা বাগবাজারের নতুন বাড়িতে এলেন এবং নিজের হাতে প্রতিষ্ঠিত করলেন শ্রী ঠাকুরকে। এ বাড়িতেই এসে তিনি খুব স্বাচ্ছন্দ্য বোধ করেন। শ্রীমা সারদানন্দের একনিষ্ঠ মাতৃসেবা যোগ্য যেন পূর্ণ হল। তাঁর সেবা অনাগতদের জন্য হয়ে রইল মহৎ উজ্জ্বল আদর্শ। সারদানন্দের সেবায় পরিতুষ্ট হয়ে শ্রীমা তার নাম দিয়েছিলেন আমার ভারী আমার বাসুকী। বাগবাজারে শ্রী মায়ের বাড়িতে কত ধ্যান জপ ভাব সমাধি হয়ে গেছে, কত লোক শ্রীমার কাছে মুক্তিমন্ত্র পেয়ে ধন্য হয়েছে। শ্রী মায়ের অন্তর্লীলাস্থান মহাতীর্থ শ্রী মায়ের বাড়ি। ওই সময়ে বাগবাজারের নতুন বাড়িতে শ্রীমা প্রায় ছ সাত মাস বাস করে শীতের প্রারম্ভে জয়রামবাটি গেলেন। শ্রীমা একদিন জনৈক আশ্রিত সন্তানকে বলেছিলেন, ঠাকুর এবার এসেছেন ধনী নির্ধন পণ্ডিত মূর্খ সকলকে উদ্ধার করতে। মলয়ের হাওয়া খুব বইছে, যে একটু পাল তুলে দেবে, শরণাগত হবে, সেই ধন্য হয়ে যাবে। এবার বাঁশ ও ঘাস ছাড়া যার ভিতর একটু সার আছে সেই চন্দন হবে। তোমাদের ভাবনা কি? শ্রী ঠাকুরের ওই জীবোদ্ধার কার্যের ভার শ্রী মায়ের উপর অর্পিত ছিল, তাই তিনি করে যেতে লাগলেন। অবিচারে জীবোদ্ধার, যে মা বলে এসে দাঁড়িয়েছে তাকেই তিনি কৃপা করে ঠাকুরের অভয়চরণে অর্পণ করেছেন। জনৈক দীক্ষিত সন্তান ধ্যান জপ করতে পারছে না বলে দুঃখ প্রকাশ করছে। বিগলিত স্নেহে শ্রীমা অভয় দিয়ে অমনি বললেন, এখন যাই হোক শেষটায় শ্রী ঠাকুরকে আসতেই হবে তোমাদের নিতে। নিজে বলে গেছেন, তার মুখের কথা কি ব্যর্থ হতে পারে? তোমরা সর্বদা জানো তোমাদের পিছনে একজন রয়েছে। নমস্কার, আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, মায়ের কাছে সর্বদা এই প্রার্থনা করি। প্রণমামি জগৎজননীতে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করার জন্য অসংখ্য ধন্যবাদ।